তো welcome বন্ধুরা, jobs news R M YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের এসএসসি অর্থাৎ Short Service Commission Tech Man এবং টেক ওম্যান পদের জন্য কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এবং তোমাদের কিন্তু আমি প্রথমে বলে দেই, তো তোমাদের কিন্তু এখানে যে ইন্ডিয়ান আর্মির তরফ থেকে যে Notification রিলিজ করা হয়েছে এসএসসি টেক ম্যান এবং টেক ওম্যান পদের জন্য, তো তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না। সিম্পলি তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশান করানো হবে। এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি অফিসার পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে এজ লিমিট এবং এখানে আবেদন করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বেতন কি দেওয়া হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন কোন পোস্টের জন্য, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Indian Army W W W dot join Indian army dot N I C dot in. তো এই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু এই নোটিফিকেশানটি চেক করে নিতে পারবে। নিচে এখানে বলা হয়েছে sixty four Short Service Commission Tech Man April two thousand twenty four and এখানে বলা হয়েছে thirty five Short Service Commission Tech Woman course two thousand twenty five. তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য রিলিজ করা হয়েছে। এখানে বলা হয়েছে, এক নম্বরে বলা হয়েছে application are invited from eligible unmarried male and unmarried female. তো তোমরা কিন্তু অবশ্যই এখানে আনম্যারিড মেল এবং আনম্যারিড ফিমেল হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এসএসসি অর্থাৎ শর্ট সার্ভিস কমিশন পোস্টের জন্য। এরপর নিচে এখানে বলা আছে এলিজিবিলিটি, এখানে বলা আছে nationality, a candidate must either be a citizen of India. তো ভারতের নাগরিক হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে। এখানে তোমাদের S S C Tech sixty four men and S S C W Tech thirty five woman. তো এই পোস্টের জন্য বলা হয়েছে কুড়ি থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের এখানে ডেট অফ বার্থের কথা বলা হয়েছে সেকেন্ড এপ্রিল উনিশশো অষ্টানব্বই থেকে ফার্স্ট এপ্রিল দু হাজার পাঁচের মধ্যে জন্ম তারিখ হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান, সেই এডুকেশন কোয়ালিফিকেশানের কথা বলা হয়েছে। তো তোমাদের যদি এখানে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্স করা থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে নোট দিয়ে বলা হয়েছে তোমরা যারা অ্যাপিয়ারিং ক্যান্ডিডেট তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, তোমরা যারা এখানে ফাইনাল ইয়ারে রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এক্সাম যেটি সেটি পাস হতে হবে। এখানে বলা আছে ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশের আগে তোমাদের কিন্তু এক্সামে পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। যারা অ্যাপিয়ারিং রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে কোয়ালিফিকেশান সেটি বলা হয়েছে এসএসসি ডাব্লু নন টেকের জন্য এখানে বলা আছে গ্র্যাজুয়েশান ইন এনি ডিসিপ্লাইন। তো এখানে তোমাদের সিম্পলি কিন্তু এখানে গ্র্যাজুয়েশান চাওয়া হয়েছে, তাহলে কিন্তু তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং এসএসসি ডাব্লিউ টেকের জন্য এখানে বলা হয়েছে বিই বিটেক থাকতে হবে ইঞ্জিনিয়ারিং স্ট্রিমে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে এসএসসি টেক সিক্সটি ফোর ম্যানের জন্য এখানে বলা আছে সিভিলের জন্য টোটাল এখানে পঁচাত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে স্ট্রিম ভাগ করে দেওয়া হয়েছে। সিভিলের ক্ষেত্রে এখানে বলা হয়েছে সিভিল বিল্ডিং কনস্ট্রাকশন অ্যান্ড এখানে বলা হয়েছে টেকনোলজি, এরপর এখানে বলা হয়েছে আর্কিটেকচার। তো এইসব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমার যদি সিভিল ইঞ্জিনিয়ারিং করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে এখানে বলা হয়েছে কম্পিউটার সায়েন্সের জন্য টোটাল এখানে ষাটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে ট্রেড ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কম্পিউটার সায়েন্সের মধ্যে কোন কোন ট্রেডে তোমাদের এখানে কম্পিউটার সায়েন্স থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তিন নম্বর বলা হয়েছে ইলেকট্রিক্যাল, তো এই ট্রেডের জন্য টোটাল তেত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু ট্রেড দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন ট্রেডে তোমাদের এখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করা থাকলে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স, তো ইলেকট্রনিক্সের জন্য টোটাল এখানে বলা হয়েছে চৌষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, এখানে বলা হচ্ছে মেকানিক্যাল, তো এই মেকানিক্যাল ট্রেডের জন্য টোটাল একশো একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ট্রেড ভাগ করে দেওয়া হয়েছে। এইসব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমরা যদি ইঞ্জিনিয়ারিং করা থাকে তাহলে তোমরা কিন্তু এখানে এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, সিভিলের জন্য এখানে বলা হয়েছে এখানে তোমাদের কিন্তু ওম্যান অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে সিভিলের জন্য মেয়েদের জন্য ষাটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে কম্পিউটার সায়েন্স ফিমেলদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে বোম্যানদের ক্ষেত্রে বলা হয়েছে চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে তিন নম্বর বলা হয়েছে ইলেকট্রিক্যালের জন্য এখানে বলা হয়েছে তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে মেয়েদের ক্ষেত্রে। এরপর এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স, তো এই ট্রেডের ক্ষেত্রে ছয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে মেকানিক্যাল, তো এই ট্রেডের ক্ষেত্রে নয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে সব পোস্টের ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা যারা ডিফেন্স পার্সন রয়েছে তাদের জন্য ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এসএসসি ওমেন টেকের জন্য একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং বিই বিটেক থাকতে হবে এনি স্ট্রিমে, তাহলে আবেদন করতে পারবে। এবং এসএসসি ডাব্লু নন টেকের জন্য বলা হয়েছে এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো স্ট্রিমের মধ্যে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে র্যাঙ্কের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু শুরুতেই কিন্তু প্রথমে যে র্যাঙ্কের কথা বলা হয়েছে সিলেকশন হলেই তোমাদের কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্ক তোমাদের দেওয়া হবে। তারপরে এখানে দুই বছর এখানে তোমার সার্ভিস দেওয়ার পর ক্যাপ্টেন তোমাদের র্যাঙ্ক দেওয়া হবে, প্রমোশন। এরপর এখানে মেজর র্যাঙ্ক তোমাদের পেতে গেলে তোমাদের কিন্তু ছয় বছরে কিন্তু এখানে সার্ভিস দিতে হবে।
এরপর কর্নাল টিএস পদের জন্য এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই এখানে যে সার্ভিস সেটি কিন্তু ছাব্বিশ বছরের সার্ভিস দিতে হবে, তাহলে তোমরা কিন্তু কর্নাল টিএস তোমাদের কিন্তু র্যাঙ্ক তোমরা পাবে। এরপর সবার নিচে তোমাদের এখানে পে স্কেল বেতনের কথা বলা হয়েছে। তো লেফটেন্যান্ট পদের জন্য শুরুতেই তোমাদের কিন্তু লেভেল দশের বেতন দেওয়া হবে, ছাপ্পান্ন হাজার একশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং ক্যাপ্টেন পদের জন্য এখানে বলা হচ্ছে লেভেল দশের বি বেতন দেওয়া হবে, একষট্টি হাজার তিনশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে এক লাখ তিরানব্বই হাজার নশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে সব পোস্টের এখানে তোমাদের পে স্কেল ভাগ করে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে আদার যে অ্যালাউন্স রয়েছে সেই অ্যালাউন্সের কথা ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কত তোমাদের আদার অ্যালাউন্স দেওয়া হবে তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। তো আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। সবার নিচে আমরা এখানে চলে আসি, এখানে তোমরা দেখতে পাচ্ছ ষোলোই জুলাই থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের আবেদনের লাস্ট ডেটের কথা বলা হয়েছে চোদ্দোই আগস্ট পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। অবশ্যই তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য তোমরা যারা এলিজিবল তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।